গুগলে গিয়ে W B health W B health search করলেই এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখুন, ঠিক এই রকমই একটা পেজ ওপেন হবে। এটা খুবই সুবিধা, যারা বাইরে থেকে ডক্টর দেখাতে আসছেন গভর্নমেন্ট হসপিটালে, এখান থেকে টিকিট বুক করলে আপনাদের খুবই সুবিধা হবে, আর লাইন দিয়ে টিকিট কাটতে হবে না। এরপর একটু নিচের দিকে নামলেই আপনারা দেখতে পাবেন ওপিডি টিকিট বুকিং। এই দেখুন, ওপিডি টিকিট বুকিং, এইখানে সার্চ ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এরকম অনলাইন টিকিট বুকিং আর অনলাইন টেস্ট রিপোর্ট, এই দুটো দেখতে পাবেন। অনলাইন টেস্ট রিপোর্টে আপনারা যদি গভর্নমেন্ট হসপিটাল থেকে কোনো ব্লাড টেস্ট বা যে কোনো টেস্ট করে থাকেন তাহলে এটাতে যাবেন। অনলাইন টিকিট বুকিং, আপনারা টিকিট বুকিং করবেন, তো এখানে এসে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই ভ্যালিড মোবাইল নাম্বার হতে হবে। এরপর ভেরিফাই করলেই ভেরিফাই করবেন। ভেরিফাই, আমি ভেরিফাই অপশানে ক্লিক করছি। ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনার ওই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। ওই ওটিপিটা আপনাদের দিতে হবে। ওটিপিটা দিয়ে এইখানে নিচের দিকে দেখছেন সাবমিট, সাবমিট অপশানে গেলেই এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটা পেজ ওপেন হয়ে যাওয়ার পরেই এটাকে আপনাদের ফিল আপ করতে হবে। প্রথমে এখানে গিয়ে কোন হসপিটালে দেখাবেন সেটা ফিল আপ করে নেবেন। আপনি সব গভর্নমেন্ট হসপিটালের নামই এখানে থাকবে। আমি আরজিকরটাই সামনে পেলাম, তো আরজিকরটাই করে নিচ্ছি। আরজিকর করলাম। এরপর আপনারা দেবেন ডেট, কোন ডেটে আপনি ডক্টর দেখাতে যাবেন। তো ভিজিট ডেট, ভিজিট ডেটে ক্লিক করলেই এরকম ডেট দেখাবে। আপনারা যে কোনো একটা ডেট ক্লিক করে নেবেন। তবে হ্যাঁ, সানডে বা যেসব দিনগুলোতে বন্ধ থাকে সেগুলোতে হবে না। তো সোম থেকে শনি সব দিনই দেখাতে পারেন, মানে টিকিট বুকিংয়ের জন্য করতে পারেন। তো আমি একটা যে কোনো ডেট দিয়ে দিলাম। তারপর আপনারা আপনাদের নাম দেবেন, জেন্ডার সিলেক্ট করবেন, তারপর ফোন নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবেন। যে ফোন নাম্বারটা থাকবে ওটা প্রথমে যে ফোন নাম্বারটা দেবেন ওটাই চলে আসবে। এজ সিলেক্ট করবেন, মান্থ ডে সিলেক্ট করে নেবেন। তারপর ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া, কান্ট্রি ইন্ডিয়া, তারপর স্টেট আপনারা সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল যদি হয়, ডিস্ট্রিক্ট যে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে নেবেন, post office, pin code, address, এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনাদের যে অ্যাড্রেস সেটা দিয়ে দেবেন।
পিনকোডও দিয়ে দেবেন আপনাদের। এরপর সিলেক্ট করবেন আপনি কোথায় দেখাবেন, মেডিসিন, I, আমি মেডিসিন সিলেক্ট করলাম। মেডিসিন সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন ডক্টরের নাম, ওই দিন কোন কোন ডক্টর থাকবেন সেই ডক্টরের নাম এখানে দেখতে পাবেন, কোন রুম নম্বর সেই রুম নম্বরও এখানে দেখতে পেয়ে যাবেন। সব কিছু ফিল আপ ঠিকঠাক করে আপনারা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে এরপর সেভ, সেভ অপশানে করলেই এরকম একটা পেজ আপনারা দেখতে পাবেন। এখানে যেটা আপনারা ফিল আপ করলেন ডিটেলস ওটা পাবেন, বারকোড পাবেন, সব কিছুই পেয়ে যাবেন। এটা আপনারা গ্যালারিতে সেভ করতে সেভ করতে পারেন বা প্রিন্ট যে কিছু করে নিতে পারেন এখান থেকে। ঠিক এরকমই একটা পেজ দেখতে পাবেন। তারপর আপনারা যে হসপিটালে যেই ডেটে আপনারা বুকিং করলেন সেই হসপিটালে চলে যাবেন এবং ওপিডি টিকিট যারা অনলাইনে করেছে তাদের জন্য একটা লাইন থাকে, আর নর্মাল যারা কেটে করেছে তাদের জন্য একটা লাইন থাকে। তো আপনারা এইভাবে বুক করে ডক্টর দেখাতে যেতে পারেন, তাতে আপনাদের খুবই সুবিধা হবে, আর কষ্ট করে লাইন দিয়ে দেখাতে যেতে হবে না। আপনারা যারা বাইরে থেকে ডক্টর দেখাতে আসছেন তাদের অনেক দিন ডক্টর দেখানোর জন্য বসে থাকতে হয়, তো এটা করা থাকলে আর কষ্ট করে বসে থাকতে হবে না, খুব সহজেই আপনারা ডক্টরটা দেখিয়ে নিতে পারবেন। এটাকে অবশ্যই প্রিন্ট আউট করে বের করে তারপরে এই পেজটা ওখানে ডক্টর দেখাতে নিয়ে যাবেন।
আপনারা এখান থেকে অ্যাডভান্স জেনে যাচ্ছেন। তো এটা কিন্তু অনেকটা একটা সুবিধা ওপিডি টিকিটের ক্ষেত্রে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জাস্ট এই আপডেটটুকু দেওয়া ছিল। আশা করি আপনার কাছে অনেকটাই হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এমন ভিডিও লেটেস্ট আপডেটগুলি পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। এছাড়াও আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।